পর তার কোনো নিরাপত্তা। আমরা বাংলাদেশি, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশি, আমরা ধর্ম মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসাথে থাকতে চাই। আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। তাই এই বিষয়টি অত্যন্ত খারাপ লেগেছে। যিনি অপরাধী তিনি সাজা পাবেন, এটাই স্বাভাবিক। যদি তিনি অপরাধী হয়ে থাকতো তবে তাকে বেঁচে থাকা অবস্থায় তার সাজা দেওয়া দরকার ছিল। কিন্তু মৃত্যুর পর একজন মানুষকে কবর থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে ছারখার দিবে, এটা কোনো মানব জাতি করতে পারে না, কোনো মানুষ এটা করতে পারে না।
মামলা ও প্রত্যাহার, ফৌজদারি তাহাদের মামলা আসামিদের জামিন বিচার ও দেশ ও বিবিধ
আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত।
আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশ।
তাই যারা এই কাজটি করেছেন তাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, ভবিষ্যতে যেন আপনারা এই কাজটি আর না করেন।
আজকে আমাদের মাঝে উপস্থিত আমাদের সভাপতি ইসলাম ইমন ভাই, সে আমাদের ষোলোই আগস্টে ব্যক্তিত্ব রাজপথে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সাথে ছিলেন, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশে আমাদের এক পরিবেশে করার জন্য।
ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ এই কাজটি নিয়ে সারা বিশ্বে ব্যাপক প্রচারিত হয়েছে। আমরা অত্যন্ত ঘৃণিত হিসেবে সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছি। বাংলাদেশকে আপনারা এই অবস্থা করবেন না, বাংলাদেশকে কোনো খারাপের দিকে আপনারা ঠেলে দিবেন না। আসুন আমরা সকলে মানুষ, আমরা সকলে ভাই ভাই।
বিশেষ করে আমি বেশি কিছু বলবো না, কারণ আমাদের অনেক বক্তব্য এখানে এসেছে।
আমার নবী বলেছেন, আল্লাহ সকল মানুষকে মানুষের রূপান্তর বলেছেন, আল্লাহ রাসূল মানুষকে একে অপরের ভাই বলেছেন।
এই কথা আমরা স্মরণ করে দিতে চাই যে বাউন্ন এগারো দুই হাজার চব্বিশ পনেরো আগস্টে কার্যকর ছিল না।
তাই আমরা যেন একে অপরের ভাই হই।
এই বাউন্ন আইনে আমরা বাংলাদেশে পাইতাম না, যদি এগারো না হলে আমরা বাংলাদেশ পেতাম না, যদি চব্বিশ না হতো আমরা স্বাধীনতা পেতাম না।
যা হয়ে গেছে আমরা এটার দ্বিতীয়বার বাংলাদেশে হতে চাই না। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা ভালো হতে চাই, আমরা বাংলাদেশটাকে সুন্দর দেখতে চাই।
আমরা এগারো পনেরো বছর আমাদের আমরা আসতে পারতাম না।
তাই আসুন আমরা সকলে
আমরা যারা আমরা সতেরো বছর আমরা একটা সরকার পর্যন্ত করেছিলাম, আমরা বললাম আমাদের আঠারোটি বছর পার হয়ে গেছে, আমরা আঠারোটা বছরে আমরা ডিক্টেটরের শিকার এখন বর্তমানে।
স্মরণ করে এবং সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই, এই কথাকে হৃদয়ে ধারণ করে আমরা এক বাঙালি আরেক বাঙালির সাথে মিশে যাই। আমরা একে অপরকে ক্ষমা দিয়ে আমরা যেন ভবিষ্যতে নতুন বাংলাদেশ করতে পারি।
আমি একটি কথা বলে দিতে চাই, যারা আমরা রাজপথে ছিলাম, আমাদের কি রাজপথে থেকে কেন অপরাধ করেছি, কেন আসলে আমরা এই অত্র বিষয়টিকে কেন আমরা বঞ্চিত হবো?
আপনাদের সবার কাছে শান্তির এই বার্তা নিয়ে আপনাদের সবার কাছে এই শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দিন। আপনাদের সবার প্রতি রইল সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই কথা বলে আমি একটি কথা শেষ করে দিতে চাই যে আমরা ইমন ভাই আমাদের যে নেতৃত্বের জন্য যখন যেটা প্রয়োজন আছে আমাদের ডাকবে, আমরা সেই কাজে করাতে
বাবা কিছু বলবে? কাজটি অত্যন্ত ঘৃণিত।
রহমতুল্লাহ।
অবশ্যই থাকবো।
আমি খুবই শোকের সাথে বলছি যে আমাদের এই বিশ্বভুবনে ইতিহাসে প্রথম যে কবর থেকে কোনো মানুষকে উঠিয়ে তাকে আবারও পুরানো হলো।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ, ধন্যবাদ কামাল ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে
যে একজন মানুষ জীবিত অবস্থায় যদি সে কোনো অপরাধ করে থাকতো তাহলে তার জীবিত অবস্থায় তার বিচার হওয়া দরকার ছিল, কিন্তু সে এখন কবরে চলে গিয়েছে, সে পরকালের জীবনে তার বিচার সে তার হিসাব সে কবরে।
আহত পরিবারকে
আল্লাহ বিচার নিজেদের হাতে তুলে নিয়েছে, তার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। এরকম ঘটনা যাতে বাংলা দ্বিতীয়বার যাতে বাংলাদেশে না ঘটে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করছি, আপনি দয়া করে বাংলাদেশের আইন শৃঙ্খলা প্রতিরোধ করুন।
ধন্যবাদ। আমি কোন রাজনৈতিক দল না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে নিজের বিবেকের তাড়নায় আমি এখানে এসেছি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, আমি একটি প্রাইভেট জব করি, ট্রাভেল এজেন্সিতে আমি একটি জব করি, Bangladesh International Air Transport Association, আন্তর্জাতিক পরিবহন বিমান সংস্থায় আমি চাকরি করি, প্রাইভেট জব হিসেবে আমি কাজ করি। আমি সম্পূর্ণ বিবেকের তাড়নায় এই বিষয়টি আমাকে অত্যন্ত মর্মাহত করেছে। শুধু আমাকেই নয়, আমি মনে করি প্রত্যেকটি মানুষকে এটা মর্মাহত করেছে। এটি কোনো মানুষের কাজ হতে পারে না। আমরা মানুষ, আমরা সত্যিকারের ভালো শান্তিভাবে থাকতে চাই। আমাদেরকে কেন আল্লাহ পাক খলিফা হিসেবে পাঠিয়েছেন? কেন আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা, আমরা আশরাফুল মাখলুকাত? আমার নবী কেন বলে গেছেন বিদায়ী ভাষণে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ইতিপূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে, তাই কেন ধর্মের বাড়াবাড়ি নিয়ে আমরা এমন উদ্ভট কাজ করছি? কেন বিশ্বের দরবারে আমরা বাংলাদেশকে ছোট করছি? এটি কাজী নজরুল ইসলামের দেশ, এটি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দেশ, এটি শেরে বাংলা এ কে ফজলুল হকের দেশ, এটি হোসেন সোহরাওয়ার্দীর দেশ, এটি বর্তমান একজন নোবেল পুরস্কার প্রাপ্ত শান্তিতে প্রফেসর ইউনূসের দেশ। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। আমাদের এলান করে দিবেন না, ধর্মের বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না। আপনারা যদি সত্যিকারে রাসূলের উম্মত হন, আপনারা যদি রাসূলের আদর্শকে ভালোবাসেন, তবে কেন আপনারা ভুলে যাচ্ছেন? কেন আমার রাসূল বলে গেলেন এক মুসলমান আরেক মুসলমানের জন্য ভাই? কেন আপনারা এমন জঘন্য কত কাজ করলেন? আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ মহান আল্লাহর কাছে দিয়ে দেবে। তবু আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যেন এই কথাটা নিয়ে বাংলাদেশে আর না হয়, আমি বাংলাদেশের সকল মানুষের কাছে আহ্বান করি, আসুন আমরা মিলেমিশে বাংলাদেশ করি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
এবং এই ভারতের।